নমস্কার, Ami Bhaskar, আর আপনারা দেখছেন আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল Ami Bhaskar। আজ রবিবার, ছুটির দিন, ভাবলাম একটা ছোট্ট করে এক্সাম্পল, উদাহরণ এবং কসবা ল কলেজে যেটা ঘটেছে তার যে সিকিউরিটি এজেন্সির যে মালিক বা কর্ণধার, তার কিছু কথা শুনছিলাম যে এরম ইশারায় কাজ হয়, এরম মনোজিতের এই ব্যাপার ওই ব্যাপার ওই ব্যাপার। আমার তার কাছে কিছু প্রশ্ন, যেহেতু আমি এই ফিল্ডে বহুদিন ধরে রয়েছি, জানি না উনি কোথা থেকে সিভিলিয়ান না কোনো ইউনিফর্ম পরেছেন, না খালি ক্লায়েন্টকে খুশি করার জন্য, না পার্টির ক্যাডারের জন্য ওখানকার এ পেয়েছেন, আমার জানা নেই। আমি এটুকু জানি, এটুকু বুঝি, পশ্চিমবঙ্গের অনেকে জানে আমাকে, আমার প্রোফাইল, আমার ব্যাকগ্রাউন্ড অনেকে জানে। প্রথম কথা হচ্ছে, আপনি আপনার ক্লায়েন্ট হচ্ছে সাউথ ক্যালকাটা ল কলেজ, আপনি বৈধভাবে এগ্রিমেন্ট করে সাউথ ক্যালকাটা ল কলেজের নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন। আমার কথাগুলো শুনুন মাননীয় কর্ণধার, সিকিউরিটি এজেন্সির কর্ণধার মহাশয়, আমার কথাগুলো শুনুন। যদি কোনো কোশ্চেন থাকে, কোনো উত্তর থাকে, আমার কমেন্টসে অবশ্যই জানাবেন। পার্টিকুলার আমি আপনাকে বলছি, আপনার বয়স দেখে মনে হলো আপনার পঞ্চান্ন সাতান্ন বছরের বয়সের উপরে হবে বা আমাদের মতো বয়স হবে। আপনি কোথা থেকে সিভিলিয়ান কিনা, সিভিলিয়ান হয়ে কোম্পানি খুলছেন কিনা, তাহলে এই মোডাস অফ অপারেন্ডি বা এই আইন কানুন আপনি জানবেন না। আর যদি কোনো ইউনিফর্ম পরে চাকরি করেছেন, তাহলে আপনার ভেতরে এখনো কমই আছে, অনেক কমই, যে কমির জন্য আজকে একটি মেয়েকে এইভাবে রেপ হতে হলো। আমি তো আপনাকে বলবো, কারণ আপনার নিরাপত্তারক্ষী ওখানে ডিপ্লয়েড ছিল। আপনি আপনার ক্লায়েন্ট, আপনি যখন নিজে স্বীকার করছেন, হ্যাঁ, আপনার গার্ড তাহলে ইনভলভ ছিল। এরকম বহু কেস হয়েছে, যদি খুঁজে দেখা যায় বহু কেস এরকম হয়েছে যেখানে আপনার কোম্পানি স্রেফ ব্যবসা পাওয়ার জন্য, স্রেফ মুনাফা লোটার জন্য এইভাবে প্রশ্রয় দিয়েছেন আপনি। আপনার কাছে আমার কিছু প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর আপনি কমেন্ট বক্সে দিন। আপনি যদি এজেন্সি, সিকিউরিটি এজেন্সির মালিক হয়ে থাকেন, আপনার অপারেশন ম্যানেজার কি আপনার ক্লায়েন্ট ভিজিট করতো না? আপনার যেখানে যেখানে এজেন্সি, যেখানে যেখানে ডিপ্লয়েড আছে সেখানে ভিজিট করতো না? তাদের ভেতরে কোনো কমিউনিকেশন হতো না, এখানে এই হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে? যদি হয়ে থাকে সে আপনাকে বলেনি? যদি বলে থাকে তাহলে আপনি প্রিন্সিপালকে, ভাইস প্রিন্সিপালকে ল কলেজের বা আপনার ক্লায়েন্টের, যেখানে যেখানে আপনার ক্লায়েন্ট আছে তাদের কর্তৃপক্ষকে আপনি বাই মেল করে, বাই চিঠি দিয়ে জানাননি? যদি না জানিয়ে থাকেন তাহলে আপনার মূর্খামি, আর যদি জানিয়ে থাকেন মেল করে বা চিঠি দিয়ে, তার কপি দেখান।
তদন্ত যখন হচ্ছে তাকে তার কপি দেখান যে আমি এরকম জানিয়েছিলাম, তারপরেও যে ভাইস প্রিন্সিপাল ম্যাডাম বা কলেজ কর্তৃপক্ষ এর এগেনস্টে কোনো ব্যবস্থা নেয়নি। তাই নয় কি? একটা মানুষ, দুটো মানুষ, তিনটে মানুষ কলেজ বন্ধ হয়ে যাওয়ার পরে সেখানে থাকে কি করে? কোশ্চেন তো আপনার গার্ডকে, কোশ্চেন তো আপনার কোম্পানিকে। তাহলে আপনার গার্ড বা আপনার কোম্পানি সুপারভিশন ল্যাক ছিল। কলেজ কর্তৃপক্ষকে কোনোদিন বলেছেন কলেজ ওপেনিং আর ক্লোজিং এর এসওপি বানিয়ে দেওয়ার জন্য? বা আপনি নিজে থেকে কিছু করেছেন? আপনি সিকিউরিটি এজেন্সি চালাচ্ছেন, আপনার কোনো ইন্টেলিজেন্স নেই? সরকার তো অনেক জায়গায় আছে, সরকারের পরিধি তো অনেক বড়, কিন্তু আপনার পরিধি তো সাউথ ক্যালকাটা ল কলেজ আপনার একটা ক্লায়েন্ট, সেখানে নিরাপত্তার কিছু রকম বিঘ্ন ঘটলে রেসপন্সিবল তো আপনি, আপনার কোম্পানি, বকলমে আপনি। আইনের কাছে আপনি দাঁড়াতে পারবেন? আইনের কাছে বলতে পারবেন? আজকে আপনি বলছেন প্রকাশ্য মিডিয়াতে চোখের ইশারায় কাজ হতো, তাহলে যদি আপনি জেনে থাকেন চোখের ইশারায় কাজ হতো, এইটা কে বললো আপনাকে? যদি কেউ বলে থাকে, আজকে তো বলেনি, তাহলে আগেও বলেছে, আপনি নিজে বলছেন আগেও অনেক কাজ হয়েছে, আগেও অনেক অপরাধ হয়েছে, তাহলে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আপনার ক্লায়েন্টের কাছে লিখিতভাবে কেন জানাননি? যদি জানিয়ে থাকেন তার কপি কোথায়? সিকিউরিটি এজেন্সি চালানোর জন্য এলি তেলি অনেক লোক আছে যারা বিনা ইউনিফর্মে, বিনা ল এনফোর্সমেন্ট কানুন না জেনে পাশালা লাইসেন্স নিয়ে চালাচ্ছে। পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, খাপে খাপে পড়লে না আপনি বুঝে যেতেন কি জিনিস, জানি না কি হবে না হবে। তবে সমান তালে দোষী আপনিও, আপনার এজেন্সিও। আপনি মানে আপনার এজেন্সি, আর আপনি যেহেতু এজেন্সির কর্ণধার, আপনার উপর দায়িত্ব বর্তায়। কথাগুলো মাথায় রাখবেন, কথাগুলো মনে রাখবেন। পাবলিক প্লেসে মুখ খোলার আগে আপনি বলবেন, আপনার নিজের গায়ে থেকে আপনি ঝাড় ঝেড়ে দিতে পারেন না, আপনার দায়িত্ব। আপনি পারেন না ঝেড়ে দিতে দায়িত্ব। আপনি কটা অভিযোগ করেছেন, কবে থেকে এখানকার টেন্ডার নিয়েছেন, কবে থেকে এখানকার সাউথ ক্যালকাটা ল কলেজে আপনি ক্লায়েন্টকে নিযুক্ত করেছেন, আপনাকে ক্লায়েন্ট, আপনার ক্লায়েন্ট আপনার সঙ্গে এগ্রিমেন্ট করেছে কবে থেকে, তারপরে কটা আপনি কমপ্লেন লজ করেছেন আপনার ক্লায়েন্টকে যে এরম এরম হচ্ছে, এখানে এখানে এরম হচ্ছে, ইন ফিউচারে এটা কিন্তু কোন রকম দুর্ঘটনা ঘটতে পারে, কটা সাবধান বাণী দিয়েছেন আপনি? আপনি তো মাসের শেষে বিল সাবমিট করে বিল নিয়ে নিয়েছেন, তার ভিতর কতজনকে ইএসআই দিয়েছেন, কতজনকে পিএফ দিয়েছেন না দিয়েছেন আমার জানা দরকার নেই, আর জানিও না। তবে এইভাবে খুব হয়। আর যারা যারা বিল পাস করে তারা ট্রেজারি চালান দেখে কিনা আমার তাও জানা নেই। হুম, এগুলো কিন্তু অন্যায়, এগুলো অন্যায়। আপনি যদি আমার কথা শুনে থাকেন, আমার কথা যদি আপনার কানে পৌঁছায় কোনোভাবে, বা যে কেউ যদি পৌঁছায়, আপনি কিন্তু সমান তালে আপনার কোম্পানি কিন্তু দোষী। পুলিশ সেটা জেনেই আপনার কোম্পানির গার্ডকে, অন ডিউটি গার্ডকে অ্যারেস্ট করেছে। এবার তাকে যখন চাপ দেওয়া হবে, তাকে যখন বলা হবে, সে তখন বলবে এর আগেও ওরম হয়েছিল, অমুক লোক ডিউটিতে ছিল, তাকে জিজ্ঞেস করুন, তাকেও কিন্তু টানবে। তখন তাদেরকে জিজ্ঞেস করবে আপনার সাইট সুপারভাইজার বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনি জানিয়েছেন কিনা। যদি বলে হ্যাঁ জানিয়েছে, তাহলে আপনার কিন্তু আপনার দিকেও আসবে ব্যাপারটা। তখন আপনার আপনি কিন্তু বাই বন্ড লিখিতভাবে আপনি কিন্তু নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন কোর্টের এগ্রিমেন্ট স্ট্যাম্প পেপারে করে, সুতরাং সেখানে আপনি দায়িত্ব এড়াতে পারেন না। এই কথাগুলো অনেকে জানে না, এই কথাগুলো অনেকে আলোচনা করে না, কিন্তু কথাটা এটাই, কথাটা একদম সত্যি এবং ধ্রুব সত্য কথা এবং আইনসম্মত কথা। এবার আপনি বুঝে নিন আপনি কিভাবে কি করবেন, আপনি আপনার গুটিয়ে নিন, আপনি আপনার এভিডেন্স তৈরি করে রাখুন। আপনি কবে মেল করেছিলেন, কাকে মেল করেছেন, যদি মেল করে থাকেন, যদি আপনি কলেজ কর্তৃপক্ষকে বলে থাকেন, তাহলে কলেজের ভাইস প্রিন্সিপাল ম্যাডাম কিন্তু এই জিনিস বলতে পারে না, এই জিনিস বলতে পারে না। উনি যেটা কালকে স্বীকারোক্তি দিচ্ছেন, মিডিয়ার সামনে পালিয়ে পালিয়ে যাচ্ছেন, বলতে পারে না। আর আমাদের বিধায়ক মাননীয় অশোক ঘোষ সাহেব, সেও কিন্তু বলতে পারে না, যদি তাকে জানিয়ে দিয়ে থাকেন বা কলেজ কর্তৃপক্ষ জানাতে পারেন, আপনি যদি জানিয়ে থাকেন, যদি কোনো এভিডেন্স থাকে আপনার কাছে, না হলে কিন্তু মহা বিপদ। আমার মতো অফিসার যদি এনকোয়ারি করতে যায়, আমি কিন্তু সবাইকে টেনে নেব। সত্য কি, কতদিন ধরে চলছে, কার কার সঙ্গে হচ্ছে, সবকে টেনে আনবো। কেসকে এমন স্ট্রং করবো যেন মাথা তুলতে না পারে, এটা মাথায় রাখবেন। চলুন আজকে এই পর্যন্তই। আমার দর্শক, আমার শ্রোতা এগুলো সম্বন্ধে ওয়াকিবহাল হন, এগুলো সম্বন্ধে ওয়াকিবহাল হন। কোনো পার্টি পলিটিক্স নয়, আসল সত্য উদ্ঘাটন করুন। আসল সত্য হচ্ছে মেন জিনিস। আসল সত্য যদি উদ্ঘাটন হয় তাহলে এই জিনিস হতে পারে না। যে কলেজে, যে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো, আমি আগের ভিডিওতেও আমার বলেছি, কালকের যে প্রতিবেদন আমি বানিয়েছি যে আইনের ছাত্রী আইন কলেজেই গণধর্ষিত হয়েছে, সেই প্রতিবেদনও আমি বলেছি কলেজে যদি ছাত্র সংগঠন না থাকে, ছাত্র সংগঠনের অফিস ঘর বা রুমের কিসের প্রয়োজন? তাই নয় কি? কিসের প্রয়োজন? যদি সেটা ওয়েটিং রুম করে দেওয়া হয় থাকে, বা কোনো সেখানে দুদিকে দরজা থাকা দরকার। এগুলো কে বোঝাবে? প্রতিটা কলেজে, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ব কলমে, স কলমে, ত কলমে, দ কলমে রাজনীতির লোক বসে আছে। কেন বসে আছে? ভাইস প্রিন্সিপাল কি ঝেড়ে ফেলতে পারে তার দায়িত্ব? একটা প্রতিষ্ঠানের মাথা হয়।
আপনাকে ছেড়ে দেবে ম্যাডাম? আশা করি আপনি তো আইনজীবী, তাই না? আইন কলেজের ভাইস প্রিন্সিপাল মানে তো আইনজীবী হওয়া উচিত আমার মনে হয়। কারণ ডিউটি রোস্টার, কোন সাবজেক্ট কি পড়ানো হবে না হবে, এটা সেটা জানা উচিত। আপনি জানবেন নিশ্চয়ই, নিশ্চয়ই আপনি আইনজীবী। তাহলে আপনি এত বড় ভুল করলেন কি করে? কোনো রাজনৈতিক প্রেসারে, কোনো রাজনৈতিক চাপে আপনি মুখ খুলছেন না। আপনি যাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলেছেন, ফোনে বলেছেন, বলেছে সোমবারে দেখবো, সোমবার অবধি আপনি তথ্য লোপাট করবেন, এভিডেন্স লোপাট করবেন, ক্রাইম অফ সিন যে জায়গা সেটাকে নষ্ট করবেন। ভাগ্যিস ভালো পুলিশ সেখানে সিল করে দিয়েছে, আরজি করার মতো হয়নি, অনেক সজাগ হয়ে গেছে। আর কত আপনাদের মতো নির্বোধ নির্বুদ্ধি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কতদিন সামলাবেন, কতদিন চামচাগিরি করে কতদিন তেল লাগিয়ে চলবেন? পদে থেকে যদি পদের দায়িত্ব পালন না করেন, যদি দলের দায়িত্ব পালন করেন, তাহলে পদ ছেড়ে দিয়ে দলে ঢুকে যান না। ছি আপনাকে ম্যাডাম, ছি। আপনার যে জিনিস আপনাকে কোশ্চেন করছে মিডিয়া, আপনি এড়িয়ে যাচ্ছেন, আপনার সৎ সাহস নাই মিডিয়ার সামনে এসে মুখ খোলা। আর সিকিউরিটি এজেন্সির কর্ণধারকে বলছি, আপনার সৎ সাহস নেই আপনি মিডিয়ার সামনে বলা যে আমি কর্তৃপক্ষকে জানিয়েছি, এই তার চিঠি, এই তার মেল, কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি, তাহলেই তো হয়। করে দেখুন। চলুন আজ এই পর্যন্তই। Ami Bhaskar, আমার ছোট্ট চ্যানেল, ছোট্ট মানুষ, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। ধন্যবাদ।